আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদেরকে কিন্তু সতর্ক করে বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা বোর্ডের প্রকাশিত সেই নোটিশটি দেখব এবং সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এই নোটিশটি কিন্তু বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ এই নোটিশটি কিন্তু সকল শিক্ষা বোর্ডের জন্যই প্রযোজ্য। এবং তারপর দেখো এই নোটিশটিতে কি বলা আছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষা সংক্ষিপ্ত নম্বরের ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে, যার পত্র নং এত এবং তারিখ দেওয়া আছে এগারোই আগস্ট তারিখে প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক ইস্যুকৃত নয়। এইচএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশে স্থগিত পরীক্ষাসমূহ গ্রহণের প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত দুই হাজার চব্বিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার সিলেবাস ও মানবন্টন অনুযায়ী এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে বিভিন্ন নোটিশের মাধ্যমে নানা রকম গুজব ছড়ানো হচ্ছে, যেখানে বলা হইতেছে এইচএসসি পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে অনুষ্ঠিত হবে, এইচএসসি পরীক্ষার নাম্বার কমিয়ে আনা হবে, সৃজনশীল এত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এমসিকিউ এত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই সমস্ত তথ্য কিন্তু দেওয়া হচ্ছে। আর তারই পরিপ্রেক্ষিতে কিন্তু বোর্ড থেকে এই নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে এই সকল নোটিশ কিন্তু ভুয়া, অর্থাৎ তোমাদের পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে হবে বা নাম্বার কমিয়ে পরীক্ষা নেবে, এই ধরনের তথ্যগুলো কিন্তু সম্পূর্ণ ভুল। তোমরা এগুলোতে কিন্তু বিভ্রান্ত হবে না। এবং তোমাদের এইচএসসি পরীক্ষাটি কবে নাগাদ শুরু হবে সেটি সম্পর্কে কিন্তু খুব শীঘ্রই বোর্ড থেকে নোটিশ প্রকাশ করা হবে। যখনই বোর্ড থেকে নোটিশ প্রকাশ করা হবে তখনই কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপডেট জানিয়ে দিব। আর তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা, যেন তোমাদের এইচএসসি পরীক্ষা সম্পর্কিত কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।